বাংলার উৎসবগুলির মধ্যে আরেকটি অন্যতম উৎসব হলো চড়ক পুজো। এই চড়ক পুজো পালিত হয় চৈত্র সংক্রান্তির দিন। তবে এই উৎসব কিন্তু একদিনে শেষ হয় না। বৈশাখ মাসের প্রথম দু তিন দিন ধরে চলে এই চড়ক পুজোর উৎসব। গাজন উৎসবের একদম শেষে আসে এই চড়ক পুজো। বাংলার বিভিন্ন জেলায় এই ছবি দেখা যায়। Alipurduar এর ফালাকাটা ব্লকের জটেশ্বর কলেজ পাড়া এলাকায় চৈত্র সংক্রান্তি উপলক্ষে পালিত হয় চড়ক পুজো। চৈত্রের কড়া রোদ উপেক্ষা করে খালি পায়ে কাঠের পাতাতনে শিবের মূর্তি নিয়ে বিভিন্ন দোকানের পাশাপাশি বাড়িতে পৌঁছেও তারা অর্থ, চাল, ডাল, সবজি সংগ্রহ করছেন। পুজোর জন্য অর্থ সংগ্রহ করার পাশাপাশি চড়ক পুজোর নিমন্ত্রণ করা হয় এলাকার বাসিন্দাদের। চৈত্র মাসে গাজন উপলক্ষে বিভিন্ন বয়সের মানুষ গাজন সন্ন্যাসী হয়ে থাকেন। চৈত্র সংক্রান্তি পর্যন্ত এই ব্রত চলে। শিবের গাজনে দুজন সন্ন্যাসী শিব ও গৌরী সেজে এবং অন্যান্যরা নন্দী, ভৃঙ্গি, ভূতপ্রেত, দৈত্য, দানব প্রভৃতির সং সেজে নৃত্য করতে থাকেন। শিবের নানা লৌকিক ছড়া আবৃত্তি ও গান করা হয়। তাদের এই রঙিন উপস্থিতি গ্রামবাসীদের কাছে মূল আকর্ষণ হয়ে ওঠে।
বেরিয়েছেন?
এটা আমাদের চড়ক পূজা।
আচ্ছা
চৈত্র মাসে প্রতি বছর আমরা চড়ক পূজায় বেরাই।
আচ্ছা।
শিব পার্বতী সেজে।
আচ্ছা।
ঢাকটুক সন্ন্যাসিনী সবাই থাকে।
আচ্ছা।
চৈত্র মাসের শেষে আমরা একটা চড়ক পূজা করি, সে আমাদের চড়ক হয়।
হুম। আজকে মূলত বেরিয়েছেন কিসের জন্য?
আজকে তো বেরিয়েছি, আমরা কালেকশন করছি চড়ক পূজার জন্য।
আচ্ছা আচ্ছা।
যে যা দিচ্ছে তাই নিচ্ছি।
আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছেন?
ঠিক আছে, আমরা সব জায়গায় ধূপগুড়ি, ফালাকাটা, নাথুয়া, বীরপাড়া, এগুলো সব জায়গায় কালেকশন করেছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তারপরে এখানে যা কালেকশন হবে সেটা দিয়ে
এখানে যা কালেকশন হবে সব আমাদের চড়ক পূজার কাজে লাগবে।
কোথায় হচ্ছে আপনাদের চড়ক পূজা?
এটা জটেশ্বর শাহপাড়াতে হচ্ছে, স্কুল মাঠে।
আচ্ছা, কত বছর ধরে এই সঙ্গে যুক্ত
এটা আমাদের চলছে, সে আমার মনে করেন বাপ ঠাকুরদাও করেছে, সেটা আমি ধরে রেখেছি, আমি করছি এটা বর্তমান।
আপনি?
এখন আমি এখন পাঁচ বছর রানিং চলছে আমার।
আচ্ছা, আপনি আচ্ছা, এই শিবের বেশেই আছেন।
হ্যাঁ, শিবের বেঁচেই আছি আমি।
আচ্ছা দাদা, আপনার নাম?
সুমন সরকার, জটেশ্বর শাহপাড়া।
কোথায় বাড়ি আপনার?
ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে শিব ঠাকুরের আরাধনার জন্য বিভিন্ন জায়গায় চৈত্র মাসে নাচ গানের উৎসব করা হয়ে থাকে। প্রাচীন কাহিনী অনুসারে দ্বারকার রাজা শ্রীকৃষ্ণের সঙ্গে ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত বানরাজার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে ভোলানাথের কৃপা পেয়ে অমরত্ব লাভের জন্য বানরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেছিলেন এবং ভক্তিমূলক নাচ গান করেছিলেন ভোলানাথের উদ্দেশ্যে। সেই স্মৃতিতেই শৈব সম্প্রদায় এই দিনে শিব প্রীতির জন্য এই উৎসব পালন করে থাকেন। Alipurduar থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless depiction news.